উনি অনেক কষ্ট করতেছে এই কষ্টের জায়গা থেকে তো আমরা এসেছি এবার যে মিয়া মশুজ্জান ভাই কথা বলবে মিয়া মসজ্জান ভাই সম্ভবত একটা প্রমাণ হয়েছে যে তারেক ভাইয়ের মতো একজন জুলাই আন্দোলনকারীর এখানে আমজনতার দলের নিবন্ধন নিবন্ধনের জন্য এখানে আঙ্গার স্ট্রাইক করতে হচ্ছে অর্থাৎ এই নির্বাচন কমিশন খুব একটা বদলায়নি জুলাই তাদেরকে প্রভাবিত করতে পারেনি আমরা জুলাইয়ের আগের নির্বাচন কমিশন দেখেছি তারা কিভাবে খুনি হাসিনার একের পর এক প্রতারণার নির্বাচনগুলি কন্ডাক্ট করেছেন তারা কিভাবে বিএনএম বা তৃণমূল বিএনপির মতো কয়েকটি দলকে নিবন্ধন দিয়েছেন এখনও খুব একটা পরিবর্তন এই নির্বাচন কমিশনে দেখছি না আমার মতে জুলাইতে শুধু এই নির্বাচনের বদলি হয়েছেন উচ্চপদস্থ কয়েকজন কর্মকর্তা নির্বাচন কমিশনার চারজন এবং একজন সচিব বাকি পুরো দেশে যারা এখনো আছেন নির্বাচন অফিসগুলিতে তারা সবাই শেখ হাসিনার সন্তান তারা সবাই এখনো তাদের হাসিনাতন্ত্র কায়েম রেখেছে এই জন্যেই আমজনতার দলের মতো একটা বিপ্লবী দল এখানে নিবন্ধন পায় না তিনবার আমাদের দলের নিবন্ধনের উদ্দেশ্যে তদন্ত হয়েছে এবং সেই তিনবারে যে যে ঘটনাগুলি ঘটেছে সেগুলির সাক্ষী আমরা আমরা সেগুলি যদি এখন এখানে বর্ণনা শুরু করি তাহলে লজ্জায় নির্বাচন কমিশন এবং আপনারা যারা আছেন সবাইকেই মুখ লোকাতে হবে লজ্জায় মুখল লোকাতে হবে আমাদের আন্দোলনকারী দলগুলিকেও কারণ আমরা এই নির্বাচন কমিশনে তেমন কোনো পরিবর্তন এখানে আনতে পারিনি এই নির্বাচন কমিশনে এখন উচ্চ পদে যারা বসে আছেন এবং আমাদের মতো আমজনকার জনতার দল বা তারেক ভাইয়ের মতো একজন লড়াকু সৈনিককে জোড়াই সৈনিককে নিবন্ধন দিতে চাচ্ছেন না তাদেরকে মনে রাখতে হবে তাদের হাতের কলম এবং পাছার নিচে যে চেয়ার আছে ওটা কিন্তু এই জুলাই আন্দোলনের রায় সৃষ্টি করেছে তারা আজকে ভুলে যাচ্ছেন তাদের এই না বল ক্ষমতা না বলার ক্ষমতা কার উপরে প্রয়োগ করছেন জুলাই আগস্টে লড়াকু সৈনিক রামপুরা এবং বাড্ডা এলাকায় পুলিশ এবং বিডিআর এর এপিসি এপিসি দখল করা একক নেতৃত্ব তারেক ভাইয়ের হাতে ছিল তিনি দেশকে স্বাধীন করে দেশ বুঝে নেওয়ার লড়াইয়ে নেমেছিলেন এবং সেই জন্যই আজকে এখানে নির্বাচন কমিশনাররা বসে আছেন তারা যদি মনে করেন তাদের কলমের এত জোর যে তারা জুলাই আগস্টের তারিখ কে অস্বীকার করবেন তাহলে আমি বলতে বাধ্য হচ্ছি আমরাও তাহলে এখানে এরকম নির্বাচন কমিশন রাখবো না জনতার সকল সদস্য এবং বাংলাদেশে যারা আমাদের দলকে ভালোবাসেন তাদের সবাই আহ্বান জানাচ্ছি যে এরকম নির্বাচন কমিশন একটা থাকার থেকে না থাকাই ভালো আমাদের নির্বাচন আমরা করে নেব কিন্তু কোন অবস্থাতেই এরকম অন্যায় অনিয়ম অনাচার আমরা মানব না আপনারা আমাদেরকে নির্বাচন নিবন্ধন দিতে চান না সে ব্যাপারে আপনারা সিদ্ধান্ত দিয়েছেন কিন্তু প্রায় আটচল্লিশ ঘন্টা হচ্ছে আপনাদের কাছ থেকে না সূচক চিঠিটি আমরা বের করতে পারিনি এটার জন্য আপনাদের সাথে দিন দরবার করতে হচ্ছে চেয়ারের নিচে দিয়ে তেল লাগাতে হচ্ছে আপনাদের কাউকে কাউকে আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে না সূচক চিঠিটা আমাকে দেওয়ার এত অনিয়া কেন আপনি চিঠিটা দিয়ে দিন আমরা আদালতে যাব কিন্তু এই না যে আপনারা চিঠিটা ধরে বসে থাকবেন সময় ক্ষেপণ করবেন আর আমাকে আর আদালতে গিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেবেন না এই ধরনের চক্রান্ত আপনারা বন্ধ করেন চক্রান্ত অনেক হয়েছে আর চক্রান্ত কিন্তু বাংলার জনতা মেনে নেবে না তারেক ভাইকে ধন্যবাদ জানাই তার সময় সাহসিক পদক্ষেপের জন্য আমি নিজে খুশি হচ্ছি এবং আমি দলকে সবাইকে গর্ববোধ করতে বলবো যে তার এক ভাইয়ের মতো একজন লড়াকু সৈনিক এখন আমাদের দলে আছে সবাই তার পাশে দাঁড়ান এবং তার সাথে লড়ে যান ইনশাল্লাহ বিজয় আমাদের সাথে